মুকুল আসার আগে আম গাছে কী কী ব্যবহার করতে হবে, পিজিআর কখন স্প্রে করব, কী কী খাবার ব্যবহার করব, আম গাছ কী পরিস্থিতির এখন রেখে দিলে অধিক পরিমাণে মুকুল হতে পারে, মুকুল আসার পর আম গাছের পরিচর্যা কী হবে, এসব কিছু আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, ডিসেম্বর মাসটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট মাস, বিশেষ করে আম চাষিদের ক্ষেত্রে। এই সময় যদি আমরা ভুলভাল কিছু ব্যবহার করে দিই, সেক্ষেত্রে বৎসরের মতো কিন্তু গাছে মুকুল আসা বন্ধ হয়ে যেতে পারে, গাছ থাকতে পারে আম শূন্য। তাই এখন পরিচর্যা হবে সঠিকভাবে, সঠিক নিয়ম মেনে। দর্শক, এখন হচ্ছে ডিসেম্বরের লাস্ট, এখন কিন্তু গাছে আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এই দেখুন কি অবস্থা পাতার। পাতার কালার যদি এরকম থাকে, পাতায় যদি শুটিমলের মতো সমস্যা থাকে, ডাউন মিলিডু, পাউডারি মিলিডু, নানাবিধ ছত্রাকের বাসা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই গাছে অধিক পরিমাণে মুকুল আসবে না। আর মুকুল এলেও সেই মুকুল কিন্তু খুব দ্রুত ঝরে যাবে। তাই গাছকে সুস্থ রাখার জন্য প্রথম আমাদের এখানে ব্যবহার করতে হবে ছত্রাকনাশক। এক্ষেত্রে আপনি সাফ ব্যবহার করতে পারেন, অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, বা হাতের কাছে যে ছত্রাকনাশক ভালো থাকে সেটি ব্যবহার করতে পারেন। গাছের সুস্থতার জন্য এই ডিসেম্বরের লাস্ট উইকে আমরা ব্যবহার করব ভালো মানের ছত্রাকনাশক। ২ নম্বর পরিচর্যাটি হচ্ছে, গাছে কিন্তু এখন ছত্রাকের সঙ্গে সঙ্গে নানাবিধ কীটপতঙ্গ কিন্তু বাসা বেঁধে থাকে। বিশেষ করে চোষক পোকা, হোপার পোকা, মাকড়সা, এই সকল জীব কিন্তু গাছে আষ্টে পিষ্টে থাকবে, কারণ গাছ ছাদের এক কোণায় দাঁড়িয়েছিল বহুদিন ধরে। তাই এই সময়ে আমরা একটি কীটনাশক, জৈব চাষিরা কাকা নিমতেল আর অর্গানিক চাষিরা প্রোভেক্স সুপার, ইমিডাক্লোরোপিড, যেটি হাতে কাছে পান, 10 দিনের ব্যবধানে দুবার কিন্তু স্প্রে করে দেবে। গাছ যদি রোগমুক্ত থাকে তবে কিন্তু সে গাছে অধিক পরিমাণে মুকুল আসবে। দর্শক, এখন হচ্ছে ডরমেন্সি, গাছ রয়েছে ঘুমন্ত অবস্থায়। এই অবস্থাতে কিন্তু টবের মাটিতে আমরা অধিক পরিমাণে খাবার ব্যবহার করতে পারবো না। কিন্তু যখনই ডরমেন্সি কাটিয়ে গাছ মুকুল নিয়ে আসবে, তখন কিন্তু গাছের ভালো মানের পটাশিয়াম এবং নানাবিধ খাদ্যের প্রয়োজন থাকবে। গাছের পাতা যদি এখন আবর্জনাপূর্ণ থাকে, সেক্ষেত্রে কিন্তু এখনকার জন্য তেমন ক্ষতি না হলেও মুকুল আসার সময় কিন্তু ব্যাঘাত ঘটবে, কারণ গাছ তার পাতার সাহায্যে কিন্তু খাবার তৈরি করে থাকে। তাই পাতার সুস্থতার জন্য, পাতাকে চকচকে ঝকঝকে রাখার জন্য এখন কিন্তু আমরা জলের মধ্যে সামান্য শ্যাম্পু গুলে বা সার্ফ গুলে খুব জোরে জোরে স্প্রে করে দেব। এতে পাতা চকচকে থাকবে। মুকুল আসার সময় কিন্তু এই পাতা থেকে খাদ্য সংগ্রহ করে গাছ কিন্তু দ্রুত মুকুল নিয়ে আসবে। তাই গাছ এখন রোগমুক্ত থাকার সঙ্গে সঙ্গে পাতা সুস্থ এবং পাতাকে চকচকে রাখতে হবে।
দর্শক, অনেকে আবার এরই মধ্যে গাছে পিজিআর ব্যবহারের নিদান কিন্তু দিয়ে থাকেন, কিন্তু দর্শক আমরা জানি গাছে পিজিআর ব্যবহার করতে হয় মুকুল আসার 1 থেকে 1.5 মাস আগে। তো এখন তো ডিসেম্বর মাসের লাস্ট উইক, এখন কিন্তু পিজিআর ব্যবহার করার প্রয়োজন নেই। পিজিআর ব্যবহার করবেন জানুয়ারির মাঝামাঝি বা জানুয়ারির ফার্স্ট উইক পার হয়ে গেলে, কারণ গাছে ফুলফিল মুকুল আসতে আসতে ফেব্রুয়ারি মাস প্রায় ধরে যাবে। আর যাদের অ্যাডভান্স ভ্যারাইটি গাছ জানুয়ারির মাঝামাঝি মুকুল চলে আসে, তারা জানুয়ারি ফার্স্ট উইকে কিন্তু পিজিআর ব্যবহার করতে পারবেন। শুধু শুধু পিজিআর ব্যবহার করে গাছের ঘুমন্ত দশাকে ব্যাঘাত ঘটিয়ে কোনো লাভ নেই। দর্শক, যেহেতু গাছ এখন খাবার গ্রহণ করবে না, তাই টবের মাটিতে কিন্তু কোনো ধরনের খাবার দিতে যাবেন না। মাটিতে জল ব্যবহার করবেন খুব সামান্য পরিমাণে, যেন গাছ জীবিত থাকতে পারে। প্রচুর পরিমাণে জল ব্যবহার করে টবের মাটি নষ্ট করে দেবেন না, গাছের শিকড় ড্যামেজ করে দেবেন না। সবশেষে বলবো, গাছ থাকবে এখন রোদে, কারণ গাছ খাবার গ্রহণ করে না বলে কিন্তু গাছকে ছায়াতে ফেলে রাখবেন না, কারণ রোদ থেকে যেইটুকু পুষ্টি সংগ্রহ করবে সেইটুকু দিয়ে কিন্তু এই ডরমেন্সি সময়টুকু সে কাটিয়ে নেবে। তাই গাছ ডাইরেক্ট সানলাইটে রাখবেন। এতে যখন গাছের ডরমেন্সি পিরিয়ড কাটবে তারপর কিন্তু দ্রুত মুকুল নিয়ে আসবে। তো দর্শক, এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যে সমস্ত পরিচর্যা করার কথা আলোচনা করলাম সেসব মেনে চলুন, মুকুল নিয়ে আসতে কোনো ধরনের সমস্যা হবে না। দর্শক, এই দেখুন, এই সমস্ত পয়েন্ট থেকে কিন্তু মুকুল আসবে, এটা কিন্তু মুকুল আসার লক্ষণ। আপনাদের অনেকের গাছে হয়তো এই সমস্ত লক্ষণ এর মধ্যে দেখা দিচ্ছে বা দেবে। আমার এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এই সমস্ত গাছের সুস্থতার জন্য কিন্তু যে সমস্ত আলোচনা করলাম সেসব মেনে চললে আশা রাখছি এই সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফল পেতে পারি। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।